আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে হচ্ছে Right form of verbs এর Day ten, ক্লাসটা করেই দেখো, এবার তুমি পারবেই ইনশাআল্লাহ। খেয়াল করে দেখো, এখন দেখবো হচ্ছে আমরা রুল নাম্বার ফোরটিন। খুব ভালো করে দেখো প্লিজ। রুল নাম্বার ফোরটিনে আমরা শিখবো হচ্ছে অ্যান্টিসিডেন্ট। খুব ভালো করে দেখো, অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমরা কিভাবে ভার্ব বসাবো, অর্থাৎ Right form of verbs এ অ্যান্টিসিডেন্টের ব্যবহারটা আমরা এখন দেখবো। খুব মনোযোগ দিয়ে দেখো প্লিজ। আচ্ছা, রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন কি? যেমন who, whose, which, that, whom etcetera, এগুলোকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। যদি কোনো ক্লজ বা সেন্টেন্সের সাবজেক্ট হয় তাহলে সাবজেক্ট পরবর্তী ভার্বটি রিলেটিভ প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট, অ্যান্টিসিডেন্ট অনুযায়ী বসে। অ্যান্টিসিডেন্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার এবং অ্যান্টিসিডেন্ট প্লুরাল হলে ভার্বটিও প্লুরাল। অর্থাৎ অ্যান্টিসিডেন্ট কি করে চিনবো, এইটা হলো মূল বিষয়। অ্যান্টিসিডেন্ট যদি সিঙ্গুলার হয় তাহলে পরবর্তী ভার্বটা হবে সিঙ্গুলার, অ্যান্টিসিডেন্ট যদি প্লুরাল হয় তাহলে পরের ভার্বটা হবে প্লুরাল। এবার মূল বিষয় হচ্ছে অ্যান্টিসিডেন্ট আমরা কি করে চিনতে পারবো। এবার আসো অ্যান্টিসিডেন্টটা আমরা দেখে নিই, খুব ভালো করে দেখো। রিলেটিভ প্রোনাউনের আগের নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজকে অ্যান্টিসিডেন্ট বলা হয়। আচ্ছা, এবার আমি তোমাদের এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে আসলেই অ্যান্টিসিডেন্ট কোনটা। ওকে, একদম ভালো করে দেখো অ্যান্টিসিডেন্ট কোনটা। দেখো ফাইভ হান্ড্রেড থার্টি নাম্বার এক্সাম্পলটা দেখো, খুব ভালো করে দেখো। It is I who dash be present, এটা হবে প্রেজেন্ট, এটা হবে P R E S E N T হবে present. Okay, present in the meeting. দেখো গ্যাপের পরে আছে ব্র্যাকেটের মধ্যে বি, বি মানে হচ্ছে বি ভার্ব, বি মানে হচ্ছে টু বি ভার্ব, অর্থাৎ be, am, is, are, was, were, being, been, এগুলো হচ্ছে be verb, to be verb. এখন এই বি ভার্বের এখানে am, is, are, was, were বসবে। এখন ভালো করে দেখো, it is I who dash be present in the meeting. এখানে আমরা গ্যাপের পূর্বে পেয়েছি হু, হুটা কি বলতো? Relative pronoun. এই দেখো relative pronoun who, whose, which, that, whom etcetera, এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আচ্ছা, তাহলে আমরা রিলেটিভ প্রোনাউন পেয়েছি। এবার দেখো এই রিলেটিভ প্রোনাউন অনুযায়ী পরবর্তী ভার্ব বসানো যাবে না। আবারও বলছি, রিলেটিভ প্রোনাউন যে হু দেখেই পরবর্তী ভার্ব বসানো যাবে না, এখানে অ্যান্টিসিডেন্টটা বের করতে হবে। সেটা হচ্ছে এই রিলেটিভ প্রোনাউনের ঠিক আগের যে নাউন বা নাউন ফ্রেজ বা প্রোনাউন থাকবে, এইটাকে ইংলিশ গ্রামারে বলা হয় অ্যান্টিসিডেন্ট। এখানে খেয়াল করে দেখো, এখানে অ্যান্টিসিডেন্ট হচ্ছে আই। আবার বলছি এখানে রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, এবং এই রিলেটিভ প্রোনাউনের ঠিক আগের যে নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজ থাকে, এটাকে ইংলিশ গ্রামারে বলা হয় অ্যান্টিসিডেন্ট। তাহলে এই আইটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, অর্থাৎ পরবর্তী যে ভার্বটা বি এর এখানে রাইট ফর্ম হবে এই আই অনুযায়ী। ক্লিয়ার? এই আই অনুযায়ী বসবে। এবার আসো, আই এর পরে বি ভার্ব প্রেজেন্ট টেন্সে বসে এম, আর যদি পাস্ট টেন্স হয় তাহলে বি ভার্ব বসবে ওয়াজ, অর্থাৎ প্রেজেন্টে I am R past টেন্সে হবে I was. এবার কথা হচ্ছে আমি এখানে এম দিব নাকি ওয়াজ দিব, এটার জন্য আমাদের আবার টেন্সটা ফলো করতে হবে। দেখো খেয়াল করে, আগে কি টেন্স আছে দেখো তো, ইজ আছে, দেখছো এই যে আয়ের আগে আছে it is, is আছে প্রেজেন্ট। যেহেতু আগের ভার্বটি প্রেজেন্ট টেন্স আছে, তাহলে পরবর্তী ভার্বটিও আমার প্রেজেন্ট টেন্স রাখতে হবে, বি কেয়ারফুল। আর যদি আগের টেন্সটা পাস্ট টেন্স থাকে, পরবর্তীটাও আমাকে পাস্ট টেন্স করতে হবে, বুঝতে পেরেছো? এখানে লেখা আছে ইজ। আরেকটা কথা বলি, যদি দেখো আগে টেন্স দেওয়া নাই, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের আগে আমি টেন্স চিনতে পারছি না, তাহলে দেখতে হবে যে ওই ক্লজের মধ্যে, ওই সেন্টেন্সের মধ্যে কোনো টেন্স মার্কার আছে কিনা। যদি কোনো টেন্স মার্কার থাকে, তাহলে যেই টেন্সের টেন্স মার্কার থাকবে সেই টেন্সে রূপান্তর করতে হবে, ক্লিয়ার? আর যদি এখানে আগেও টেন্স না বোঝা যায় এবং টেন্স মার্কারও না থাকে, তাহলে স্বাভাবিকভাবে সাধারণত সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়ে থাকে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের ভার্ব ওয়ান হয়ে থাকে। আচ্ছা, এবার আসো, তাহলে আই যেহেতু আমার অ্যান্টিসিডেন্ট, এটা বুঝতেই পেরেছি, এবং আগে ইজ আছে প্রেজেন্ট টেন্স, তাহলে অবশ্যই পরবর্তীতে প্রেজেন্ট টেন্স থাকবে। তাহলে আই এর জন্য পরবর্তীতে কি বসবে? I am বসবে, কারণ আগে প্রেজেন্ট টেন্স আছে। আচ্ছা, আমরা আরো একটা এক্সাম্পল দেখি, তাহলে আশা করি আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো আমরা দেখি five hundred thirty one number example, it was they who dash be brilliant students. খেয়াল করে দেখো, এই যে গ্যাপের মানে গ্যাপের পরে ব্র্যাকেটের মধ্যে এখানেও বি দেওয়া আছে। এবার যেহেতু বি দেওয়া আছে, আমরা গ্যাপের আগে পেয়েছি হু, হু হচ্ছে কি রিলেটিভ প্রোনাউন, এই যে রিলেটিভ প্রোনাউন। আচ্ছা, তাহলে রিলেটিভ প্রোনাউন দেখেই কিন্তু পরবর্তী ভার্ব বসানো যাবে না, আমাদেরকে একটু ভালো করে দেখতে হবে যে রিলেটিভ প্রোনাউনের ঠিক আগের যে নাউন আছে বা যে প্রোনাউন আছে বা যে নাউন ফ্রেজ থাকবে সেটাকে ইংলিশ গ্রামারে বলে অ্যান্টিসিডেন্ট। তাহলে এই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমার পরবর্তী এই ভার্বটা বসবে। এবার দেখবো যে দের পরে বি ভার্ব প্রেজেন্টে বসে দে আর, আর পাস্ট টেন্স হইলে বসবে they were. এখন আমি প্রেজেন্ট রাখবো নাকি পাস্ট টেন্স রাখবো, এটার জন্য আমরা দেখি আগে টেন্স আছে কিনা। এই দেখো আগে আছে ওয়াজ, ওয়াজ কি পাস্ট টেন্স দেওয়া আছে, যেহেতু আগে পাস্ট টেন্স আছে তাহলে পরেও আমাকে এই দে অ্যান্টিসিডেন্ট অনুযায়ী পাস্ট টেন্স করতে হবে। তাহলে আগে যেহেতু পাস্ট টেন্স, এখানেও পাস্ট টেন্স বসবে, এখানে অ্যান্টিসিডেন্ট হলো দে, তাহলে দের পরে পাস্ট টেন্সের এই বি ভার্ব বসবে ওয়্যার, কি বসবে ওয়্যার। বুঝতে পেরেছি? ওয়্যার হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, আমরা যদি আরো একটা এক্সাম্পল করে দেখি, ভালো করে দেখো, most of the people who dash appear most often and most gloriously in the pages of history. দেখো most of the people who, খেয়াল করো এই যে রিলেটিভ প্রোনাউন পেয়েছি, রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, তাহলে এর আগের যেই নাউনটা আছে পিপল, এই পিপলটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। এই পিপলটা কি? অ্যান্টিসিডেন্ট। তাহলে এই পরবর্তী ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটা আছে অ্যাপিয়ার, এই অ্যাপিয়ার ভার্বটার রাইট ফর্ম হবে এই পিপল অনুসারে। ওকে, এবার আসো most of the people who dash appear. এখানে যেহেতু পিপল প্লুরাল, তাহলে এখানে এস বাই এস করা যাবে না, এটা প্রেজেন্ট টেন্স থাকবে। দেখো পরে আছে অফেন, অফেন হচ্ছে একটা টেন্স মার্কার, অফেন হচ্ছে একটা tense marker, often tense marker, present indefinite টেন্সের টেন্স মার্কার। এই জন্য এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, অর্থাৎ এখানে বসবে ভার্বের এক নাম্বার ফর্ম। তাহলে অ্যাপিয়ার এখানে অ্যাপিয়ারই থেকে যাবে, কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ অ্যাপিয়ার প্রেজেন্ট ফর্মে আছে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে এই পর্যন্ত। চলো আমরা নেক্সট দেখি যে এই নিয়ম থেকে, অর্থাৎ এখন যে পড়লাম অ্যান্টিসিডেন্ট, এই নিয়ম থেকে আমাদের অ্যাডমিশন টেস্টে কিভাবে কোশ্চেন এসে থাকে আমরা একটু দেখি একটা, আমরা একটু দেখি কিভাবে কোশ্চেন এসে থাকে। খেয়াল করে দেখো, it is you who dash to blame, five hundred thirty five number example দেখো, five hundred thirty five number example, আচ্ছা wait, five hundred thirty five number example দেখো, five hundred thirty five number, it is you who dash to blame. দেখো আমরা রিলেটিভ প্রোনাউন পেয়েছি হু, এবং ঠিক আগের যে ইউটা আছে, যে প্রোনাউনটা, এটা হলো অ্যান্টিসিডেন্ট। তাহলে পরবর্তী ভার্বটা বসবে অ্যান্টিসিডেন্ট অনুযায়ী। তাহলে টেন্সটা আমরা কি করে চিনবো? টেন্সটা হচ্ছে আগের যে টেন্স আছে is, is হচ্ছে প্রেজেন্ট টেন্স, তাহলে পরেও আমাদের প্রেজেন্ট টেন্স বসাতে হবে। ওকে, তাহলে ইউ এর পরে প্রেজেন্ট টেন্স কি বসে? You was বসতে পারে না, you is বসতে পারে না, ইউ আর, দেখো ইজ আছে প্রেজেন্ট। ওকে, তাহলে এখানে আর হচ্ছে প্রেজেন্ট আর ওয়ার হচ্ছে পাস্ট টেন্স, তাহলে এটা ভুল হয়ে যাবে। আমাদের বি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা অবশ্যই ক্লিয়ার হয়েছো প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ দিতে হবে। আচ্ছা, এবার আমরা চলে যাব হচ্ছে rule number fifteen, rule number fifteen. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে, অনেক বেশি ডিপ্রেশনে আছো, ইংলিশের সেকেন্ড পেপার, ফার্স্ট পেপারের প্রতিটা টপিক বেসিক টু অ্যাডভান্স তুমি শিখতে চাচ্ছ, তাহলে তুমি নির্দ্বিধায়, নির্ভয়ে, নিঃসন্দেহে আমার বেসিক টু অ্যাডভান্স এই পেইড কোর্সে এনরোল করতে পারো। আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করে বলতে পারি, তুমি আমার পেইড কোর্সে ভর্তি হওয়ার পর যদি আমার পেইড ব্যাচের গাইডলাইনটা ভালো করে ফলো করো, গাইডলাইন অনুযায়ী ঠিকমতো স্টাডি করো, ঠিকমতো ক্লাসগুলো করো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করতে পারবা, কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই তুমি ভালো করতে পারবে ইনশাল্লাহ। তোমরা যারা আমাদের পেইড কোর্সে এনরোল করতে চাও, তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, অথবা কল সেন্টারে কল করবে, অথবা আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবে। চলো আমরা ক্লাসে চলে যাচ্ছি। এখন দেখবো হচ্ছে আমরা rule number fifteen. Rule number ফিফটিনে দেখো ওয়ান অফ, ওয়ান অফ মুখস্থ করে ফেলবা। এখন যেগুলো বলবো এগুলো অবশ্যই তোমাকে মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। ওয়ান অফ, ওয়ান অফ, ইচ, তাহলে one of, each, every plus noun. Every plus noun বলতে every mother, every father, every teacher, every student, every brother, এই যে এভরি এর পরে যে নাউন গুলো আছে এটাকে বলছে। ওকে, এভরি প্লাস নাউন। তারপর হচ্ছে যেমন everybody, everyone, everything. যেমন কি দেখো, everybody, everyone, everything, somebody, someone, something, anybody, anyone, nobody, no one, nothing ইত্যাদি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হলে ভার্বটি সর্বদা সিঙ্গুলার হবে। তাহলে এইগুলো যখন সাবজেক্ট হিসেবে থাকবে, এই সাবজেক্টগুলির পরে যখন ভার্ব আসবে অবশ্যই অবশ্যই সেটা সিঙ্গুলার হবে। এবার আসো, উক্ত নাউন বা প্রোনাউন গুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। খেয়াল করেছো? এইগুলো হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের যে ব্যবহারগুলো আছে ঠিক ওই ব্যবহারটি আমাকে করতে হবে। আচ্ছা চলো আমরা একটু এক্সাম্পল দেখি, খেয়াল করে দেখো। five hundred thirty-eight number example দেখো, the members of a family remain anxious if someone dash travel in a bus. দেখো খেয়াল করে, গ্যাপের আগে পেয়েছি আমরা সামওয়ান, দেখছো সাবজেক্ট পেয়েছি কি আমরা সামওয়ান। আমরা কি দেখেছি যে সামবডি, সামওয়ান, সামথিং, এগুলো কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে এখানে আমরা যা দেখেছি, এই দেখো এখান থেকে ওয়ান অফ থেকে ওয়ান অফ, তারপরে each, every plus noun, everybody, everyone, everything, somebody, someone, something, তারপর কি দেখেছি আমরা anybody, anyone, nobody, no one, nothing. এই যে যা আমরা দেখেছি এখানে, এই সবগুলো হচ্ছে third person singular number. Clear? Third person singular. তাহলে এই যে সাম ওয়ান, এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে কি করতে হবে, এটা যদি প্রেজেন্ট টেন্স বোঝাচ্ছে তাহলে এই যে ট্রাভেলের সাথে এস বাই এ যুক্ত করতে হবে। বি কেয়ারফুল, যখন দেখবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে অবশ্যই অবশ্যই ওই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে ভার্ব থাকবে ভার্বের বেস ফর্মের সাথে এস, ইএস বা ইজ যেখানে যেটা প্রয়োজন সেটা অবশ্যই যুক্ত করতে হবে। তাহলে এখানে আমাদের উত্তর হবে হচ্ছে ট্রাভেলস, এই ট্রাভেলের সাথে একটা এস যুক্ত করতে হবে। তাহলে the members of a family remain anxious if someone travels. Okay, done. আমরা চলো আরো একটা এক্সাম্পল দেখি। five hundred thirty-nine number example, each boy and each girl dash have given a gift. দেখো গ্যাপের আগে আমরা পেয়েছি each boy and each girl, এই দেখো মাঝখানে and দ্বারা যুক্ত হয়েছে, খুব ভালো করে বুঝো, each boy and each girl। মনে রাখো এই যে each বা every এগুলো দিয়ে and দ্বারা যুক্ত হলেও এরা সব সময় সিঙ্গুলার থাকবে। আবারও বলছি each, every, যেমন এই যে each boy প্রত্যেকটা বালক and each girl প্রত্যেকটা মেয়ে। দেখো each মানে হচ্ছে সবাই না, each মানে হচ্ছে প্রত্যেকে আলাদা আলাদা করে। Each boy and each girl. দেখো আমি এন্ড দ্বারা যুক্ত করলেও প্রত্যেকে প্রত্যেকে জায়গায় আছে, ইচ ইচই আছে, ইচ এভরি, অর্থাৎ এইগুলো দিয়ে যদি এন্ড দ্বারা যুক্ত হয় অনেকগুলো, তারপরেও এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকবে। তাহলে each boy and each girl third person singular, তাহলে এখানে হ্যাভ বসবে না, এখানে কি বসবে? হ্যাজ বসবে। বুঝাতে পেরেছি আমি? হ্যাজ বসবে। এই দেখো five hundred forty number example, one of them dash be my brother. খুব ভালো করে দেখো ওয়ান অফ এর ব্যবহার, ওয়ান অফ মনে রাখো, ওয়ান অফ এর পরে এই যে নাউন বা প্রোনাউনটা থাকে এটা বসে প্লুরাল। কি বললাম? Be careful. One of এর পরে, ওয়ান অফ এর পরে এই যে নাউন বা প্রোনাউন থাকবে, এখানে প্রোনাউন আছে দেম, দেম হচ্ছে প্লুরাল। ওয়ান অফ এর পরে নাউন বা প্রোনাউনটা হবে প্লুরাল ফর্ম, কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। ভার্ব কি হবে? সিঙ্গুলার ফর্ম হবে। আবারও বলছি, ওয়ান অফ এর পরে নাউন বা প্রোনাউনটা হবে প্লুরাল, কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। যেমন ওয়ান অফ দেম, এখানে ড্যাশ বি my brother, এখানে বসবে is my brother, এখানে কারণ ওয়ানটা হচ্ছে এখানে আমার মূল সাবজেক্ট, ওয়ান অফ দেম তাদের মধ্যে একজন, ওয়ান একজন, অফ দেম তাদের মধ্যে একজন, is my brother হয় আমার ভাই। ক্লিয়ার? দেখো এভরিবডি, এই দেখো এভরিবডি, এভরি দিয়ে যুক্ত হয়েছে, আমরা এখানে পড়েছি না, এই যে এভরি প্লাস নাউন, এই যে এভরিবডি, এভরিওয়ান, এভরিথিং, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। এভরি দেখে মনে করবা না যে এভরি হচ্ছে প্লুরাল, না, এভরি মানে হচ্ছে প্রত্যেকে, ইচ, এভরি এগুলো প্রত্যেককে বোঝায়, সিঙ্গেল সিঙ্গেল বোঝায়, একটা একটা বোঝায়, এগুলো third person singular number. Clear? তাহলে এভরিবডি প্রত্যেকেই, এখানে কি বসবে বলতো? লাভস, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য এস বাই এ যুক্ত করা হয়েছে। এভরিবডি লাভস, প্রত্যেকেই ভালোবাসে Islamic song, Islamic song. Clear? এখন যে নিয়মটা আমরা পড়লাম, এখান থেকে দেখি যে আমাদের অ্যাডমিশন টেস্টে কিভাবে কোশ্চেন এসে থাকে। আমরা দেখবো এখন five hundred forty three number example, যেই কোশ্চেনটা এসেছে C U Chittagong University G unit পনেরো ষোলো সেশনে। দেখো one of the crucial problems dash traffic jam. এই দেখো ওয়ান অফ এর ব্যবহারটা পেয়েছি আমরা, ওয়ান অফ এর পরে the crucial problems, এই দেখো প্লুরাল ফর্ম দেওয়া আছে, ওয়ান অফ এর পরে এই দেখো প্লুরাল ফর্ম দেওয়া আছে প্রবলেমস, কিন্তু ভার্ব হবে কি? সিঙ্গুলার। ভার্ব কি হবে? সিঙ্গুলার, অর্থাৎ আর হবে না, is being হবে না, বিং হবে না। এই দেখো এ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, one of the crucial problems is traffic jam. বুঝতে পেরেছো? দেখো সেম ভাবে যদি আমরা আরো একটা এক্সাম্পল দেখি, এ দেখো ওয়ান অফ পেয়েছি, ওয়ান অফ এর পরে my best dash getting P H D today, এটা হচ্ছে are you Rajshahi University G one unit সতেরো আঠারো সেশন এসেছিল। দেখো ওয়ান অফ এর পরে my best, এখানে নাউনটা গ্যাপ আছে এবং ভার্বটাও, সাহায্যকারী ভার্বটাও গ্যাপ আছে। দেখো খেয়াল করে দেখো, One of my one of my best, তাহলে কি বসবে এখানে? দেখো ফ্রেন্ড সিঙ্গুলার না, এখানে নাউনটা বসবে প্লুরাল, তাহলে এটা ভুল হয়ে গেছে। ফ্রেন্ডস আর, দেখো ফ্রেন্ডস প্লুরাল এবং আর ভার্ব প্লুরাল, তাহলে হবে না, ভার্ব সিঙ্গুলার হতে হবে। ফ্রেন্ডস is, এ দেখো ফ্রেন্ডস নাউন আছে প্লুরাল, is verb আছে সিঙ্গুলার, তাহলে এইটা হবে সঠিক উত্তর। দেখো ফ্রেন্ডস সিঙ্গুলার এবং ভার্ব সিঙ্গুলার, এটা হবে না, এই সি নাম্বারটা সঠিক উত্তর। One of my best friends, এই যে ওয়ান অফ এর পরে নাউনটা হয় বা প্রোনাউনটা হয় প্লুরাল, কিন্তু ভার্ব হয় সিঙ্গুলার, এই যে ইজ হচ্ছে সিঙ্গুলার। ওকে, তাহলে এই সি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। One of my best friends is getting P H D today. আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে প্রিয় শিক্ষার্থীরা। তোমরা যারা আমাদের basic to advanced paid course enroll করতে চাও, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে অথবা কল সেন্টারে কল করবে, অথবা তোমরা যারা আমাদের পেজ থেকে দেখছো আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।